আজকে আমি কথা বলবো মধ্যবিত্ত পরিবারের এমন কিছু খরচ নিয়ে যেগুলো আমরা না বুঝেই করি, আর মাসের শেষে শুধু বলি টাকা আর থাকে না। বিশ্বাস করো, ইনকাম বাড়ানো সবার পক্ষে সম্ভব না, কিন্তু খরচ কমানো সবার হাতেই আছে। আজকে যদি এই ভিডিওটা মন দিয়ে একটু সময় নিয়ে দেখো, তাহলে এই সাতটা টিপস তোমার সংসারে হাজার হাজার টাকা জমাতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সেই সাথে তোমাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই অনেক ভালো আছি। ভিডিওর শুরুতে একটা কথা না বললেই নয়, আমার এই ভিডিওটা হয়তো অনেকেই দেখো কিন্তু একটা লাইক দেও না, কিন্তু যারা আমরা ভিডিও বানাই তারা কিন্তু বুঝি একটা ভিডিও করতে কতটা কষ্ট করতে হয়, কতটা রাত জাগিয়ে একটা ভিডিও কাজ করতে হয়, কত কষ্ট নীরবে সহ্য করে একটা ভিডিও বানাতে হয়। আর সেই সাথে আমরা যারা গ্রামে ভিডিও কাজ করি, পিছনে কত কথা কত কিছু সহ্য করে আমরা ভিডিও কাজ করে থাকি। তারপরে মন ভেঙে গেলেও ক্যামেরার সামনে হাসি মুখে দাঁড়াই শুধু তোমাদের ভালোবাসার জন্য। তাই আজকে তোমাদের কাছে একটা অনুরোধ করব, আমার প্রিয় পরিবারের কাছে ভালোবাসা দিয়ে, মায়া দিয়ে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নিও। বিশ্বাস করো, তোমার এই ছোট্ট একটা লাইক আমার নতুন দিনের পথ চলা, নতুন করে ভিডিও বানানোর সাহস। তোমাদের কাছে আজকে সাতটা টিপস ফলো করব, যে টিপসগুলো শুনলে তোমার জীবন থেকে অনেক অপ্রয়োজনীয় খরচ বাদ দিতে সাহায্য করবে। আমরা বাজারে যাই হুট করেই, কোনো লিস্ট ছাড়াই, আর ঘরে ফিরি দুই ব্যাগ অপ্রয়োজনীয় জিনিস নিয়ে। সেই সাথে যদি কোনো ডিসকাউন্ট দেখি তাহলে হয়তো মনে হয় এটা না কিনলে ক্ষতি হবে, কিন্তু আসলে ক্ষতি হয় সংসারের টাকায়। নিজেকে একটাবার প্রশ্ন করো, এই জিনিসটা কি না কিনলে হবে না? সংসার কি চলবে না? এই ছোট্ট একটা সিদ্ধান্তই মাসে এক থেকে দুই হাজার টাকা বাঁচায়।
টিপস নাম্বার টু, বাইরে যাওয়া কমানো। আমরা প্রয়োজন ছাড়াই কিন্তু বাহিরে চলে যাই। আর বাহিরে যাওয়া মানে শুধু খাবার খরচ না, এর সাথে থাকে রিক্সা ভাড়া, চা পানি আরও অন্যান্য খরচ। একদিন বাহিরে যাওয়া মানে তিন দিনের রান্নার খরচ। মাসে চার দিন বাহিরে যদি যাও তাহলে কত টাকা নষ্ট হয়ে যায়। আর মাসে চার দিন যদি বাহিরে যাওয়া বাদ দিয়ে দাও, নিমিষে দুই থেকে তিন হাজার টাকা সেভ করতে পারবা। বাড়ির সাধারণ খাবারই শান্তি আছে, আছে রহমত। টিপস নাম্বার তিন, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন। মোবাইলে কত কিছু অটো চালু থাকে, যেমন ডাটা প্যাক, অ্যাপ সাবস্ক্রিপশন। ব্যবহার হয়তো আমরা সেগুলো করি না, তবুও টাকা কাটে। আজই একবার চেক করো কোনটা তোমার জন্য দরকার হবে, কোনটা তোমার জন্য অপ্রয়োজনীয়, সেটাকে বাদ দিয়ে দাও। এই ছোট ছোট সিদ্ধান্তেই বছরে হাজার টাকা জমে যায়। টিপস নাম্বার চার, বিদ্যুৎ গ্যাস অপচয় বন্ধ করো। ঘরে থেকে বের হলেও আমরা অনেক সময় লাইট অফ না করে বাইরে চলে যাই, হয়তোবা কারেন্ট চলে যায়, আমরা পিছনে একটু আর কি দৃষ্টি দিয়ে দেখি না, ফ্যানের সুইচটা আমাদের চালু রেখেই বাহিরে চলে যাই। আর হয়তোবা আমরা ঘরে নেই, কারেন্ট আসার পর অপ্রয়োজনীয় ফ্যান ঘোরে। এই ছোট অবহেলা বড় বিল আনে। দিনের আলোতে লাইট বন্ধ, ব্যবহার না হলে ফ্যান অফ। শুধু সচেতন হলেই মাসে পাঁচশো থেকে আটশো টাকা বাঁচছে। টিপস নাম্বার পাঁচ, হঠাৎ কেনাকাটা। আমরা হুট করে অপ্রয়োজনীয় কেনাকাটা করে ফেলি, মনে হলো কিনে ফেললাম, পরে দেখি আসলে এটা আমার দরকারই ছিল না। এই অভ্যাসটাই মধ্যবিত্ত পরিবারের সবচেয়ে বড় শত্রু। নিজেকে চব্বিশ ঘন্টা সময় দাও, বলো কালো যদি মনে চায় কিনব। নব্বই পার্সেন্ট সময় আর মন চাইবে না। টিপস নাম্বার ছয়, ব্র্যান্ডের পিছনে দৌড়। আমরা অনেক সময় ব্র্যান্ডের কোনো অফার আসলে তার পিছনে না বুঝিয়ে দৌড়ে যাই। সব দামি জিনিস ভালো হয় না, একই জিনিস লোকাল বাজারেও কম দামে পাওয়া যায়। শুধু নামের জন্য অতিরিক্ত টাকা দিও না। সাশ্রয়ী হওয়া মানে কৃপণতা হওয়া না, বুদ্ধিমান হওয়া।
আমরা অনেক সময় দেখি এটা আমাদের প্রয়োজন না, তারপরেও আমরা কিনে ফেলি, আর কিনে ফেলার পর কিন্তু আমাদের অনেকটা মন খারাপ হয়ে যায়। তো এটা এখন আমার প্রয়োজন ছিল না, না কিনলেও হতো। এইসব অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে পিছিয়ে নাও। সে সাথে একটা কথা বলবো, আমরা মেয়েরা অনেকে কিন্তু অন্যের সাথে পাল্লা দিয়ে চলি। আসলে কি সংসারের আয় বুঝে ব্যয় করতে হবে। আমার সংসারে যতটুকু ইনকাম আছে তার মাঝে আমাকে সংসার চালাতে হবে। অনেকে হয়তো একটা জিনিস নিছে, এইটা দেখে আমার ভালো লাগা, আর ভালো লাগা থেকে অপ্রয়োজনীয় খরচ করা। আমার সংসারে যদি বিশ হাজার টাকা ইনকাম হয়, ইনকামের উপর হিসাব করে আমার সংসার চালাতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে। সাত নাম্বার টিপস, আগে সেভিং। আমরা বলি মাস শেষে যা থাকবে জমাবো, কিন্তু মাস শেষে কিছুই থাকে না। উল্টো করে আগে জমাও, পরে খরচ করো। মাসের শুরুতে পাঁচশো থেকে এক হাজার টাকা আলাদা রাখো। এই অভ্যাসটাই ভবিষ্যতের ভরসা। আমরা যেটা মধ্যবিত্ত, আমাদের জীবনটা কিন্তু অনেকটা হিসাবের সাথে চালাতে হয়। যেমন মধ্যবিত্ত হওয়া কোনো লজ্জা না, কিন্তু অযথা খরচ করা ভবিষ্যতের জন্য কষ্ট। এই সাতটা টিপস যদি এক মাস মেনে চলো, নিজেই পরিবর্তন দেখবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভালোবেসে পুরোটা দেখে নিও, আমার ভিডিও একটু শেয়ার দিও। আমরা একসাথে অল্প টাকায় সুন্দর একটা সংসার গড়াবো ইনশাল্লাহ। সব কিছু করার আগে অবশ্যই মনের মাঝে ভাবতে হবে। আমরা যখন বাহিরে যাই তখন কিন্তু আমরা অনেক সময় আমাদের মাসের শেষে খরচ মাসের শুরুতে হিসাব না রেখেই আমরা খরচ করি। মাস শেষে দেখবা আমাদের কিন্তু যেটা আর কি হিসাব ছিল এটা থাকে না। আসলে তোমার নিজের সংসারের আয় দেখে ব্যয় করতে হবে। অনেকে আছে তাদের হয়তো ইনকাম বেশি, সে হয়তো একটু তোমার থেকে ভালো চলতেছে, কিন্তু তোমার সংসারের আয় বুঝে তোমাকে ব্যয় করতে হবে। আসলে বেশি টাকা বেশি খাওয়ার মাঝে কখনো শান্তি থাকে না। মনের মানসিক শান্তি এটা কিন্তু আল্লাহর দেওয়া একটা নিয়ামত। তো এটা কিন্তু সবাই বোঝে না। যার সংসারে যেমন সে ততটুকু নিয়ে আল্লাহর কাছে সন্তুষ্ট থাকো, দেখবে তোমার মনটা অনেকটা হালকা হবে।
তো আমরা কিন্তু যারা মেয়েরা তারা অপচয় খরচটা একটু বেশি করি। আমরা যদি একটু চেষ্টা করি সেভিং করার একটা অভ্যাস গড়ে তুলি, তাহলে ইনশাল্লাহ আমরা কিন্তু নিজেরাই মাসের বাজার থেকে সংসারের অযথা খরচ বাদ দিয়ে অনেক টাকা সঞ্চয় করতে পারি। আমি আশা করি আমার প্রিয় আপু, তোমরা যদি কিছু কিছু জিনিস ফলো করো তাহলে নিজেই পরিবর্তনটা দেখতে পাবা। সব সময়ের মতো তোমাদের প্রতি দোয়া ও ভালোবাসা। এখন শীতের সময় আপু, আসলে শরীরটা কখনোই ভালো যায় না, আর এই শীত আসলে আমার অ্যালার্জি, গলা ব্যথা অনেকটা বাড়িয়ে যায়। তো ভিডিওতে তো ভয়েস দিতেই হয়, ভয়েস না দিলে অনেক সময় হয়তো কপিরাইট আসে, ভয় লাগে। তো তার জন্য ভিডিওতে আর কি ভয়েস দিতেই হয়, কথা বলতে অনেকটা কষ্ট হয়। তো সেই সাথে তোমাদের ভালোবাসা ও মায়ার কারণে আর কি কথা বলতে থাকি বক বক করে। আর তোমরা ভালোবাসা দিয়ে মায়া দিয়ে আমার পুরোটা ভিডিও দেখে আমার পাশে থেকো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে এই কষ্টটার কথা মনে থাকে না। তো এই তো একটু বাজারে আসছিলাম ছেলের কেনাকাটা করার জন্য, তো কেনাকাটা শেষ করে ফেললাম। তো বাইরে আসলে আমার ছেলের তো এই কাচ্চি খেতেই হবে, তো আমাকে ছেড়ে খাবে না, তো মা ছেলে খেয়ে নিলাম। আজকের মতো বিদায় নিলাম, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।